আজ আমরা শিখব সেটের সংযোগ ও ছেদ। এই চিহ্নটাকে বলে সংযোগ বা অথবা। এই চিহ্নটাকে বলে ছেদ বা মিল। দুটি সেটের মধ্যে যেটা মিল থাকবে। যেমন এ সমান যদি এ বি সি একটা সেট, বি সমান যদি বি সি ডি একটা সেট হয়, তাহলে এ সংযোগ বি সমান এ এর মান হচ্ছে এ বি সি সংযোগ বি এর মান হচ্ছে বি সি ডি। প্রথমে আমরা প্রথম যে সেটটা আছে ওটা সম্পূর্ণ লিখব, এ বি সি। বি আমাদের এখানে একবার লেখা হয়ে গেছে, তাহলে বি আর লেখার প্রয়োজন নেই। সি এখানে লেখা হয়ে গেছে, তাহলে সি আর লেখার প্রয়োজন নেই। ডি যেহেতু আমরা লিখিনি, তাহলে ডিকে লিখতে হবে। এটা হচ্ছে এ সংযোগ বি। আবার এ সেট বি, এ এর মান হচ্ছে এ বি সি, সেট বি এর মান হচ্ছে বি সি ডি। যেহেতু আমরা আগেই বলেছি যে এই চিহ্নটার অর্থ হচ্ছে ছেদ বা মিল, তাহলে আমাদের খুঁজতে হবে যে এদের মধ্যে মিল আছে কোনটা। যেহেতু এদের মধ্যে মিল আছে বি, তাহলে বি, সিও আছে তাহলে সি।
তাহলে আমাদের এ সেট বি এর মান হচ্ছে বি কমা সি। অবশ্যই আমাদের সেটের ক্ষেত্রে কমা খুবই প্রয়োজন, প্রযোজ্য এবং সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট দিলে কোনো মার্ক কিন্তু স্যাররা দিবে না।